মতুয়া তথা সনাতন ধর্মের যে বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিগণ, ভক্তমণ্ডলী, আমার হরিগুরুচাঁদ মতুয়া মিশনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ভক্তমণ্ডলী, আমার মায়েরা, সবাই আপনারা আমার প্রণাম নেবেন। যেহেতু এখন বক্তব্য রাখার মন মানসিকতা নেই, সময়ও নেই। আজকে এখানে আসার পর থেকেই আমরা একটা ভাব সাগরে নিমজ্জিত ছিলাম। প্রতিটা বক্তাই এত সুন্দর বক্তব্য রেখেছেন, এখন আর বক্তব্য কিছু নেই। বিশেষ করে লাস্টে বিদুর বাবু, আপনাদের মা কথা বললেন, এর আগে যারা কথা বলছেন সবাই, বিশেষ করে জগদীশ বাবু, আমাদের যে এই ওনার আলোচনাটার থেকেই একটা মানে ভাবের রাজ্যে আমরা প্রবেশ করেছিলাম। বিষ্ণুবাবু আমাদের শ্রদ্ধেয় মাদারীপুর থেকে এসছেন। সত্যি আমি বেশ কয়েকটা হরিসভায় এসেছি মুর্শিদপুরের, কোনোটাই আমি মানে প্রতিটাই মানে সুন্দর থেকে সুন্দরতম ভাবে ওই হরিসভাগুলো সুসম্পন্ন হয়েছে, আগামীতেও হবে। আজকে এই হরিসভাগুলো বা এই যে একতাবদ্ধতা, একত্রিতভাবে হরিনাম কীর্তন করা, সমবেতভাবে আমরা যে হরিকথা শুনি, এও তো একটা কীর্তন, তাই না? যাকে বলে কথা কীর্তন। কীর্তন কিন্তু বিভিন্ন প্রকার আছে। একটা নাম কীর্তন, একটা জপের মাধ্যমে কীর্তন হয়, একটা হলো কথা কীর্তন। অর্থাৎ আমরা আলোচনার মাধ্যমে যে ঈশ্বরের স্বয়ং শ্রী হরি, হরি বলতে তো কি বোঝায়? শুধু হরিচাঁদ ঠাকুর না, হরিচাঁদ ঠাকুর নাম এবং নামই একই দেহ, কিন্তু রাম ও হরি, সেই ক্ষীরোদশায়ী হরির থেকে রাম, শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্যদেব সবই হরি। অতএব সেই হরিকীর্তন আমরা বিভিন্নভাবে করতে পারি। তার একটা সুন্দর সিস্টেম এই হরিচাঁদ ঠাকুর করে দিয়ে গেছিলেন এই মহোৎসবের পরিবেশে, হরিসভার পরিবেশে তাকে ডাকা। এইটা কোথা থেকে আরম্ভ হয়েছে বলেন তো? এই যে মতুয়া বলি আমরা, মতুয়াটা আসলো থেকে? অনেকে বলে যে মতুয়াটা হরিচাঁদ ঠাকুরই মতুয়া ধর্মের প্রবর্তক। আমি বলবো না, এই মতুয়া ধর্মের প্রবর্তকই শ্রীকৃষ্ণ। শ্রীধাম ব্রজধাম থেকেই মতুয়া ধর্মটার আবির্ভাব। যারা ব্রজ গোপী যারা ছিল, আপনারা জানেন ব্রজ গোপী, গোপী এবং মতুয়া একই জিনিস। এরা নামে প্রেমে মাতোয়ারা। শ্রীকৃষ্ণ ছাড়া গোপীরা কিছু বুঝতো না। কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ নাম সার। ওই গোপীরেও রাম ধ্যান, রাম নাম, রাম ধ্যান, রাম জ্ঞান, রাম নাম সার। আর আমাদের মতো বর্তমান যুগের যে হরিচাঁদ ঠাকুর ভক্তদের মতো হতে কি হতে হয় বলে কি তো হরিধ্যান, হরিজ্ঞান, হরিনাম সার, নামে প্রেমে মাতোয়ারা মতুয়া নাম তার। কি দাঁড়ালো? একই দাঁড়ালো না? আর আজকে যে সাংগঠনিক রূপটা কি দিলেন, প্রথমেই সাংগঠনিক রূপটা দিলেন শ্রী চৈতন্যদেব। যখন শ্রীবাসের আঙ্গিনায় প্রতিনিয়ত হরিবাসর হতেন, চৈতন্য মহাপ্রভু সেই হরিবাসরে কিন্তু উপস্থিত থাকতেন। উনি যত সময় না যেতেন তত সময় ওখানে প্রেমের ভাবের কোনো উদ্রেক হতো না, ভাব সাগরে কেউ নিমন্ত্রিত হতো না। তাতেও নবদ্বীপের যে তান্ত্রিক সমাজ, তার ভিতর কিছু লোক উচ্চমানের ছিলেন। যেমন তার ভিতর একজন ছিল, নাম ছিল চাপাল গোপাল নাম করে একটা তান্ত্রিক ছিল, তান্ত্রিক শিরোমণি ছিল। চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত পড়বেন আপনারা। তাদের একটা গ্রুপই জগন্নাথ মাধবের দ্বারে গেল, অর্থাৎ জগাই মাধাই দ্বারে গেল, নবদ্বীপের কোটাল ছিল। বললো এইরকম শ্রীবাসের আঙ্গিনায় নিমাই পণ্ডিত এসে হই হুল্লোড় করে, আমাদের ছেলেমেয়েরা পড়তে পারে না, আমাদের ডিস্টার্ব হয়, ফোনের ডিস্টার্ব হয়। তখন নিষেধাজ্ঞা হলো যে ঘরে বসে নাম কীর্তন হবে না। তবেই কিন্তু চৈতন্য মহাপ্রভু বলল, তাই তো আমরা আজ থেকে মুক্ত হয়ে গেলাম, আর ঘরের ভিতর বসে নাম কীর্তন না, এখন থেকে দলবদ্ধভাবে নাম কীর্তন হবে, রাস্তায় রাস্তায় নাম কীর্তন হবে, এবং সেটা মিছিল সহকারে সমবেত সবাই, সমস্ত ভক্ত খোল করতল একসঙ্গে আমরা শত শত ভক্ত নাম কীর্তন করবো, দাঁড়ে দাঁড়ে নাম বেরো। এই যে কিন্তু সংঘ শক্তি, একতাবদ্ধভাবে নাম করার পদ্ধতি কিন্তু প্রথম চৈতন্য মহাপ্রভুই দিলেন। এবং তার বিরুদ্ধে কি বলছেন, মশাল মিছিল দিয়েছিলেন চৈতন্য মহাপ্রভু প্রতিবাদে যে আমার ধর্মের উপর, আমার ধর্ম আমি পালন করব, এর নিষেধাজ্ঞা দেওয়ার কোনো রাষ্ট্র সরকারের কোনো ক্ষমতা নেই বা এই আইনই পড়ে না। সে কারণে এখনো কিন্তু আগামীকাল যদি বন্ধ হয় বা হরতাল হয়, হরতাল ডাকা হয়, তার আগের দিন কিন্তু মশাল মিছিল দিয়ে জানান দেয় যে আগামীকাল বন্ধ, হরতাল, প্রতিবাদ। এইটার প্রবর্তক কিন্তু চৈতন্য মহাপ্রভু। আজকে আবার হরিচাঁদ ঠাকুর এসে কি করলেন?
বাদ্যযন্ত্রটা পাল্টাই দিলেন। ওই খোল করতল না, খোল করতলের বাদ্য এখানে বাজবে ওখানে শোনা যাবে না। যুগ উপযোগীভাবে এমন একটা বাদ্যযন্ত্র দেব আমার ভক্তদের যে যুদ্ধের দামামা, যাকে বলে সাইড ড্রাম, আমরা বলি জয়ডাঙ্কা, তৎসঙ্গে মহাকাল মহেশ্বরের সিংহা, ঝাঁজ, করতাল, নৃত্য করতে করতে হরিনাম কীর্তন করতে হবে। লাল ঝান্ডা, লাল পতাকা, বিদ্রোহ আন্দোলনের প্রতীক লাল, আবার শান্তির প্রতীক সাদা। লাল এবং সাদা মিশ্রিত মতুয়ার ঝান্ডা, ধর্মধ্বজা যাকে বলা হয়। অনেক দেখছেন মতুয়া দলের নিশানের উপর একটা মশা থাকে না, মশা, এইটা হচ্ছে ধর্মধ্বজা। কুরুক্ষেত্রের রথের যে ধ্বজা ছিল তাকেও সম্মান দিল আমার মতুয়া সম্প্রদায়। এই যে মতুয়া দল গঠন হলো, সংঘ শক্তি। গুরুচাঁদ ঠাকুর যখন 1286 সালে প্রথম ওড়াকান্দির মহাবারুণী হয়, আপনারা জেনে নেবেন, ঠাকুর 1284-তে লীলা সম্বরণ করেন, 1284, 85, 86-তে প্রথম শ্রীরাম ওড়াকান্দিতে মহাবারুণী হয়। এবং বললেন কোন ভক্ত একাকী ওড়াকান্দি আসবে না, দলবদ্ধভাবে আসবে। এইরকম লাল ঝান্ডা জয়ডাঙ্কা নিয়ে হরিনাম কীর্তন করতে করতে আসতে হবে। অর্থাৎ এও তার একটা দলের একটা দলপতি থাকবে, অর্থাৎ কমান্ড মানতে হবে সবাই। একজন দলপতি, ওই দলে যে লোক থাকবে কমান্ড করবে, নেতৃত্ব দেবে। এই যে আমাদের ভিতর নেতা সৃষ্টি করলো গুরুচাঁদ ঠাকুর। এর আগে তো নেতৃত্ব কি ছিল যে আমরা জানতাম না। ধর্মীয় দেখেন, ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে একটা নেতা আমাদের ভিতর সৃষ্টি হলো, দলবদ্ধতা সৃষ্টি হলো। আর যে রণবাদ্য জয়ডাঙ্কা যেখানে কীর্তন হয়, সঠিকভাবে চৌতাল বাদ্যর সঙ্গে যদি নৃত্য করে হরিনাম কীর্তন করে, এই কীর্তনের এমন একটা জীবনী শক্তি, এই শক্তিতে মৃতপ্রায় ব্যক্তিরও নৃত্য করতে ইচ্ছে করে, তাই না? এমন একটা সিস্টেম আমার ঠাকুর দিয়ে গেলেন। তাই আজকে আমাকে এই সমাবেশ আমরা একতাবদ্ধতার রূপই দিয়ে গেছেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তোমরা একতাবদ্ধ হও। এখানে অর্থনৈতিক মুক্তির কথা বলা হয়েছে, রাজনৈতিক মুক্তির আমাদের এখন একান্ত প্রয়োজন। এই কারণে আপনারা সবাই রাজনৈতিকভাবে সচেতন হোক। দেশের যে পরিস্থিতি, আমরা যদি একতাবদ্ধ না থাকি, আমরা যে মত যে পথেই থাকি না কেন, আমাদের ভিতর এমন এক অবতার এসেছিলেন যে বলছিলেন, প্রতিজ্ঞা করে গেছিলেন যে যুগের প্রয়োজনে ভক্তদের রক্ষার জন্যে আমি বারে বারে আসবো। পৃথিবীতে কোনো ধর্মে এমন কোন অবতার বলে নেই, এমন কোন প্রবর্তক বলে নেই যে আমার ভক্তের রক্ষার জন্য আমি বারে বারে আবির্ভূত হব, যখন যখন প্রয়োজন হয় যে কোনো স্থানে আমি আবির্ভূত হতে পারি। এমন একটা ধর্মের ভিতর আমরা আছি, তাই না? এই কারণে এই দেওয়া 350 বছর আগে চৈতন্য প্রভু আসলেন, তারপরে কেন হরিচাঁদ ঠাকুর আসলেন? আজ থেকে 540 বছর আগে চৈতন্য মহাপ্রভু আসলেন, আর আজ থেকে 214 বছর আগে আমার প্রভু হরিচাঁদ ঠাকুর এসেছেন। কেন আসতে হলো? কারণ চৈতন্য মহাপ্রভু যে আন্দোলনটা আরম্ভ করছিলেন, দাঁড়ে দাঁড়ে হরিনাম বিলাবেন, আচণ্ডালে কোল দেবেন, তাই না? কিন্তু ওনার আন্দোলন আরম্ভ করেছিলেন, শেষ করতে পারেন, কারণ ওই জীবন একটা চরম ভুল করছিলেন, দুটো বিয়ে করেও সংসার ধর্ম পালন করেনি। এই নারীর প্রতি যে অবহেলা, মায়েরা তো আর ধর্ম করবেন না, সন্ন্যাসের কি নারীর মুখ দর্শন করা নিষেধ, নিজের স্ত্রীর মুখ দর্শন করাই নিষেধ। এরা কি ধর্ম? মনে হচ্ছে ধর্মের প্রবর্তক, কিন্তু ওনার মনে কষ্ট হলেন। পরবর্তী অবতার এসে সংসারী হলেন আমার হরিচাঁদ ঠাকুর। যা হোক, আপনারা সবাই জানেন, শ্রী শ্রী হরিলীলামৃত পড়বেন, দেখবেন সনাতন ধর্মের সার যে গ্রন্থগুলো আছে, প্রতিটা গ্রন্থের সার হচ্ছে শ্রী শ্রী হরিলীলামৃত। আমরা এক শ্রেণীর মধ্যে আছি, হামেশাই কোথায় বক্তব্য দিতে যে রামের নিন্দা করি, কৃষ্ণ নিন্দা, গৌরের নিন্দা, এই ভাগবতের নিন্দা করি, মহাভারতের নিন্দা করি, গীতার নিন্দা করি, অথচ এই হরিলীলামৃতর ভিতরে এই গ্রন্থগুলোর এক্সাম্পল আছে সব। অথচ আমরা কিন্তু নিন্দায় পঞ্চমুখ হই সবাই, তাই না? আমার হীরামনকে রামরূপ দর্শন করালো ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গোলক পাগলকে চতুর্ভুজ কৃষ্ণরূপ দর্শন করালো, ওই ভবনাথ শিবনাথ পান্ডাকে জগন্নাথ রূপ দর্শন করালো, এই মুকসুদপুরের কমল দাস বৈরাগীকে কৃষ্ণরূপ দর্শন করালো ঠাকুর। অথচ আমরা সেই এক হরির ভিতর সব অবতার পাচ্ছি, আমরা হামেশাই সেই সমস্ত অবতারদের আমরা নিন্দা করতেছি। আমি যদি শ্রীকৃষ্ণকে না মানি, তাহলে আমার হরিচাঁদ ঠাকুরের তো অস্তিত্ব থাকে না। কিন্তু তারা তো আমাদের নমস্য, তারা তো আমাদের প্রণম্য, কিন্তু হরিচাঁদ ঠাকুর আমাদের উপাস্য। এক একটা সম্প্রদায়ের উপাস্য থাকে এক একজন, তাই না? সেই কারণে আমরা কেন নিন্দা করব? কেন নিন্দা করব? সনাতন ধর্ম সনাতনীদের রক্ষার জন্য একতাবদ্ধ হওয়ার একান্ত প্রয়োজন। সমালোচনার ঊর্ধ্বে থাকতে হবে। যে মহা মিলন ক্ষেত্র তৈরি করেছেন গুরুচাঁদ ঠাকুর, দেখবেন যত হিমালয় পর্বত থেকে অধিকাংশ নদীর উৎপত্তি, এই নদীর থেকে ছোট ছোট শাখা নদী হয়েছে, সেই নদীর জল খাল বিল বাওড়ের মধ্যেও পৌঁছে যায়। যখন একটা সাইক্লোন হয়, মহাপ্লাবন হয়, সমস্ত নদীর জল কিন্তু সমুদ্রে যেয়ে পড়ে। তখন কোনো জাতপাত থাকে, জাতপাতও তাই। আমরা বাইরে এসে জাতপাত করি, আমরা কে বৈষ্ণব, কে মতুয়া, কে সৎসঙ্গ, কে সত্য ধর্ম আমরা বিচার করি। সিধা ওড়াকান্দিতে পারমিতে আসবেন, হাজার হাজার বৈষ্ণব ডাঙ্কা বাজায় হরিনাম কীর্তন করতেছে, তিলক কাটা দেখবেন, বিভিন্ন ধর্মের মানুষ, তাদের বলা লাগে না, তারা অটোমেটিক কীর্তন খোলাতে গড়াগড়ি দিচ্ছে, তারা কিন্তু হরিনাম নিচ্ছে।
এর বলে মহাসমুদ্র, মহাটা সাইক্লোন হয় শ্রীধাম ওড়াকান্দি মহাবারুণীর দিন। অতএব আর সর্বোপরি একটা মিলন ক্ষেত্র, হিন্দুদের একতাবদ্ধ হওয়ার একটা স্থান হচ্ছে শ্রীধাম ওড়াকান্দি। এখনো হিন্দুর অস্তিত্ব আছে দেশে, তার প্রমাণ করতে পারে শ্রীধাম ওড়াকান্দি বারুণীতে গেলে। অতএব এই ঐক্যতার কোনো বিকল্প নেই। আপনারা একতাবদ্ধ হবে। আমরা হরিগুরুচাঁদ ঐক্য মিশন সেই ঐক্যতার পক্ষে। আমরা চাই সমস্ত কিছুর মধ্যে আমরা একতাবদ্ধ হতে হবে এবং আমাদের এই একতাবদ্ধর মাধ্যমে আমাদের রাজনৈতিক অধিকার, সামাজিক, ধর্মীয় অধিকার আদায় করতে হবে। আমরা যদি বিচ্ছিন্ন থাকি, আমরা কি অধিকার? দুর্গাপুজোর 5 দিন ছুটি চাই, আমরা যদি একতাবদ্ধ না হয় ছুটি দেবে কিনা? হরিচাঁদ ঠাকুরের জন্মদিনই পারলাম না এখনো পর্যন্ত সরকারি ছুটি আদায় করতে। এত বলতো আমরা কি আন্দোলন করি? আমরা এই 16 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আমরা কি দিয়েছে বলেন? আপনাদের কি দিয়েছে? কিচ্ছু দেয় নাই। এক এক সরকার আসে, প্রতিশ্রুতি দেয়, চলে যায়। ওই হিন্দুর খালি আমরা ভোগে পড়ি, ব্যবহৃত হচ্ছি। আমরা যাতে ব্যবহৃত না হতে পারি, এইভাবে চিন্তা ভাবনা আপনারা করেন। যাই হোক, আমার মনে পড়ে এই সেই অঞ্চল, যে অঞ্চলে আমার দুজন সাথী ছিল একান্ত, শ্রী মহেন্দ্রনাথ পান্ডে প্রয়াত এবং হরিপদ রায়। আমি যেখানে যেতাম, হরিপদবাবু খুব তুখোড় বক্তা ছিল, আপনারা জানেন, ভালো বক্তা ছিল, গুরুচাঁদ সম্পর্কে ভালো আলোচনা করতেন। আমি যেখানে যেতাম ওনার নিমন্ত্রণ না করলেও আমার কথা শুনে উনি উপস্থিত হতেন। আর মহেন পান্ডে তো আমার একটা সাথী ছিল, তার কথা কি বলবো? মুর্শিদপুরের ভিতর মহেনবাবু যেমন জ্ঞানী লোক ছিল, সামাজিক লোক ছিল, আপনাদের তার কথা কি বলবো, আপনারা সবাই জানেন তার কথা। আমার খুব কাছের লোক ছিল। সম্প্রতি কয়েকজন আমাদের ভিতর থেকে হারিয়ে গেলেন, কয়েকজন ভক্ত, যেমন কয়েকদিন আগে সুরেশ পাগল চলে গেলেন, আমাদের কার্তিক ঠাকুর চলে গেলেন, আমাদের হরিপদবাবু চলে গেলেন, সদ্য চলে গেলেন আমাদের সুজন গোসাই, আমার থেকে অনেক ছোট ছিলেন বয়সে, সেও চলে গেলেন। তাই আমাদের এই চলে সবার যেতে হবে, কিন্তু অকালে যাওয়াটা মেনে নেওয়া যায় না। ঠাকুরের দ্বারা প্রার্থনা করি, ঠাকুর প্রয়াত ব্যক্তিদের তোমার পথ পথে স্থান দিও এবং তার যারা উত্তরসূরি আছে তারা যেন সেইভাবে স্বীয় কর্মের গুণে পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখতে পারে, চলার পথটা ধরে রাখতে পারে। আর আজকে শীতল মজুমদারের বাড়ি অনুষ্ঠান, তার মনোবাসনা ঠাকুর পূর্ণ করেছেন।
আরও সেই আমরা প্রতিটি অনুষ্ঠানে যারা এসে মানত করি, অনেক মানত করে প্রকাশ্যে, অনেকে মানত করে মনে মনে। প্রকাশ্যে যারা মানত করে এবং মনে মনে যারা ঠাকুরের দ্বারে মানত করে, সেই মানতগুলো তোমরা পরিপূর্ণ করো। সবার মনোবাসনা ঠাকুর পূর্ণ করুক। এবং রিটন বা আর এক ভাই বিদেশে আছে, তারা যেন সুস্থ থাকে, তারা যেন শান্তিতে থাকে। এবং অত্র বাড়ির শুধু না, এই মুকসুদপুরবাসী হরিসভার যারা সদস্য এবং মুকসুদপুরীর শুধু মতুয়া না, সনাতনী এবং সমস্ত সম্প্রদায়ের মুকসুদপুরবাসী সবাইকে ঠাকুরের দ্বারে প্রার্থনা করি সবাই সুখে শান্তিতে থাকুক এবং সবাই ভালো থাকুক। এইভাবে আপনারা মাসে একদিন বসেন প্রতিটি অঞ্চলে, সত্যিকারের ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করবো না।